এখানে ব্যাক ক্যামেরা, ঠিক আছে। আমাদের হ্যান্ড ব্রেকিং সিস্টেমটা দেখেন, আরবার নতুন মডেলের যে গাড়িটা আসছে 6 ব্যাটারিতে এই গাড়িটা চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আরবার নতুন মডেলের যে গাড়িটা আসছে 6 ব্যাটারিতে এই গাড়িটা চলবে। এই গাড়ির বিস্তারিত আজকে আপনাদেরকে জানানোর জন্যই আমাদের এই ভিডিওটি। গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবা গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে বা আরবা গাড়ি সম্পর্কে যে কোনো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আমরা আরবা গাড়ির ফিচারগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, আমাদের আপডেট গাড়িটির প্রথমে যে পরিবর্তনটা করা হয়েছে, আমাদের কন্ট্রোল বক্স এবং ওয়ারিংগুলা সামনে নিয়ে আসা হয়েছে। আপডেট মডেলের গাড়িগুলোতে কন্ট্রোল বক্স এবং ওয়ারিং সামনে আছে, আগে কিন্তু এটা পিছনে ছিল। দেখেন এখানে পিছনের যে ফিচারগুলো ছিল, চাবি লক, তারপরে কন্ট্রোল বক্স, হ্যাঁ, এখানে আমাদের সার্কিট বোর্ড যেটাকে বলি আমরা, হ্যাঁ, সব কিছুই সামনে চলে আসছে। এবং একই সাথে দেখতে পারবেন পিছনের দিকটা এখন সম্পূর্ণরূপে ফাঁকা, এখানে শুধু 3টা ব্যাটারি ব্যবহার করা হবে। আর এই গাড়ির যে মূল কথাটা আপনাদের বললাম যে এই গাড়িটা 6 ব্যাটারির গাড়ি, মানে আপনারা 72 ভোল্টে এই গাড়িটা চালাইতে পারবেন। সাধারণত আপনারা 5 ব্যাটারিতে বা 60 ভোল্টে চালান, কিন্তু এই গাড়িটা আপনারা ইচ্ছা করলে, যাদের মাইলেজ বেশি প্রয়োজন, বলেন যে আমাদের গাড়ি যদিও এমনি 170 কিলো যায়, 150 কিলো যায়, 150 থেকে 170 কিলো পাচ্ছেন, তারপরেও যদি আরও বেশি কাজের দরকার হয় আপনারা এই গাড়িতে 6টা ব্যাটারি ইউজ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। হ্যাঁ, এক্ষেত্রে পিছনে 3টা ব্যাটারি থাকবে এবং সামনের যে আমাদের জায়গাটা আছে এখানে 3টা ব্যাটারি ইনস্টল করার জায়গা দেওয়া হয়েছে। তাহলে আপনারা পিছনে 3টা এবং সামনে 3টা ব্যাটারি ইউজ করতে পারবেন। সেই সাথে আরও একটা আপডেট যেটা আপনাদেরকে বলবো, সেটা হলো হ্যান্ড ব্রেকটা আমাদের গাড়ির আগে ছিল নিচে, এইখান থেকে টাইম তুলতে হইতো, এখানে ঝুঁকে তারপর তুলতে হইতো, কিন্তু এখনকার হ্যান্ড ব্রেকটা কিন্তু একদম হাতের নাগালে দেওয়া হয়েছে। হ্যাঁ, যেটা আপনার যে কোনো সময় হ্যান্ড ব্রেক করে দিতে পারবেন, যখন দরকার হচ্ছে হ্যান্ড ব্রেক করে দিচ্ছেন, ঠিক আছে। এছাড়াও আমাদের গাড়ির যে আগের যে ফিচারগুলা, হ্যাঁ, ড্রাইভারের ফ্যান, এখানে ব্যাক ক্যামেরা, ঠিক আছে, তারপরে এখানে ইমার্জেন্সি সুইচ, হ্যাঁ, মোবাইল ফোন চার্জ দেওয়ার পট, ঠিক আছে, আমাদের হুইপার সুইচ, হ্যাঁ, এগুলা কিন্তু আগে থেকেই আছে, এখনো যেগুলাকে আরো উন্নত করা হয়েছে। তাছাড়া আমাদের কিন্তু লাইটিংয়ের জন্য, রাত্রে নির্বিঘ্নে চলাচলের জন্য আমাদের ব্যবহার করা হয়েছে এলইডি লাইট। দেখেন দুইটা এলইডি লাইট দেওয়া আছে এবং এই এলইডি লাইটটা আপনার আপার ডিপার করা যাবে, আপার ডিপার অপশন দেওয়া আছে। সেই সাথে দেখুন ইন্ডিকেটারগুলা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এলইডি হেডলাইট এবং এলইডি ইন্ডিকেটর। এছাড়াও আমাদের গাড়ির যে গিয়ার সিস্টেম আপনারা জানেন, আরবা গাড়িতে গিয়ার সিস্টেম, গিয়ারটা তো আছেই। হ্যাঁ, ইজি বাইকে গিয়ার, যেটা আমরাই কিন্তু প্রথম দিচ্ছি। হ্যাঁ, গিয়ার পাইবেন এবং ব্রেকিং তো আগে থেকেই আমাদের ডাম ব্রেক, পিছনে দুইটা চাকাতে ব্রেক করা যায়। সাথে চার্জারে একটা আমাদের আপডেট আসছে। চার্জারটা কিন্তু এখন টোটালি দেখেন, দেখতে পারবেন যে অটো চার্জার, চার্জ হয়ে গেলে অটোমেটিক চার্জারটা বন্ধ হয়ে যাবে। আমাদের চার্জারে এই সিস্টেমটা দেওয়া হয়েছে, আমাদের অটো চার্জার হিসেবে এটা ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়ির যে আউটলুক, আমাদের ছাদে মেটাল বা গাড়ির ফুল বডিটাই তো মেটালেই তৈরি, ঠিক আছে। আর এইটাকে আরও আকর্ষণীয় এবং সুন্দর করার জন্য, বাহ্যিক দৃষ্টিতে আরও অ্যাট্রাকটিভ দেখানোর জন্য আমরা কিন্তু কিছু এক্সেপশনাল টুলস ইউজ করি। যেমন এই ছাদের বাম্পারটা, এটা আমরা এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আমরাই কিন্তু এটা ফার্স্ট শুরু করছি যে আরবা গাড়ির ছাদে বাম্পার এবং সামনে এবং পিছনে যে বাম্পারগুলো দেয় ওগুলা তো আছেই, দেখুন আপনারা। সুতরাং কেউ যদি আরবা গাড়ি নিতে চান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত জায়গা এজেড অটোমোবাইলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Shamsul Huda degree college road, Tebunia Bazar, Pabna. হ্যাঁ, পাবনা জেলার আমরাই একমাত্র অথরাইজড ডিলার যারা বিশ্বস্ততার সাথে কাস্টমারদেরকে আরবা গাড়ি দিয়ে থাকছি, কাস্টমার সার্ভিসে আমরা নিশ্চিত করে থাকি। যারা আরবা গাড়ি নিতে চান, ব্যাটারি সহ বা ব্যাটারি ছাড়া, পানি ব্যাটারিতে বা লিথিয়াম ব্যাটারিতে, যেভাবেই আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ওইভাবেই সার্ভিসটা প্রদান করব। দেখুন আমাদের পানি ব্যাটারির স্টকগুলো আছে, আমাদের কাছে এইচ পাওয়ার ব্যাটারি আছে, স্মার্ট কিং আছে, অটো কিং আছে, হ্যাঁ, এছাড়া ইগল আছে, পিএন আছে, নাভানা ব্যাটারি আছে। হ্যাঁ, এরপরেও আপনাদেরকে বলি যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের একটা ব্যাটারি আছে, এজেড অটোমোবাইলসের নিজস্ব ডিলারশিপের একটা ব্যাটারি আছে, পিএন ইগল, হ্যাঁ, তারপরে আপনার চায়না পাওয়ার, এগুলো সরাসরি আমাদের ব্র্যান্ডিংয়ের থেকে আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা ব্যাটারিতেই আপনার 6 মাসের গ্যারান্টি পাইবেন। সেই সাথে যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, দেখুন আমাদের লিথিয়াম ব্যাটারি স্টকগুলো, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে আমাদের অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা গাড়ি বিক্রি করি। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাইলেও আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা সরাসরি ফোন কল, যে কোনো মাধ্যমে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।